প্রার্থীরা যে নাম বেরিয়েছে তার মধ্যে দেখা গেল যে মেদিনীপুরে আছে দুশো দুশো জন ওপর বেশি কি বলতে মেদিনীপুরে থাকা মানে কি মেদিনীপুরে থাকা মানে কি কি বলতে চাইছেন আপনি কোন চ্যানেল কলকাতা টিভি কোন চ্যানেলটা বলবেন তো বলুন বলে গেল আপনাকে প্রশ্নটা কেউ করে দিয়ে না চিন্তার কোনো কারণ নেই মমতা ব্যানার্জির দম থাকে শুভেন্দু অধিকারীর টিকিটে শুনবে ঠিক আছে আমার একটা আত্মীয় স্বজনের ছবি বের করে দিই ডায় বাঁয় যারা ঘরে বিজেপিতে আসার পরে তৃণমূলে আমি যখন ছিলাম ডায় বাঁয় অনেক চোর ছিল সে ছবি আছে কুড়ি সাল থেকে বিজেপিতে আমার সঙ্গেও তো কিছু ফলোয়ার্স কলিগরা এসেছে একটা লোকের ক্লোজ রিলেশনের মধ্যে এই তালিকায় আছে যদি বের করে দিতে পারেন আমি আনকন্ডিশনাল ক্ষমা চেয়ে আর আপনারা মনে জানেন না পার্থ চ্যাটার্জি আসার পরে পাঁচটা রিজিনাল এস এস তুলে দিয়ে বিকাশ ভবন থেকে নিয়োগ করে যা হয়েছে যা খেয়েছে সব দক্ষিণ কোর্ট আজকে পুলিশ ডে আছে শান্তনুলিশ ডেটা কে বলেছে শান্তনু পুলিশ ডে রাগ সরকারের বানানো পুলিশ ডে অশান্তনু রাজ্য সরকারের মমতার উর্বর মস্তিষ্ক প্রসূত আমি নিচের পুলিশকে স্যালুট করি আজকে মুখ্যমন্ত্রী ওদের উচিত ছিল কেন্দ্রীয় হারে ডিএ ঘোষণা করে দেওয়া যে রাজ্যে তিন লক্ষ পুলিশের পোস্ট ফাঁকা থাকে সিভিক ভলেন্টিয়ার দিয়ে রাজ্য চালায় আর শান্তনু সিনহার বিষয়ে কোটে যাচ্ছি কয়েকদিনের মধ্যে আমরা অবৈধ অবৈধ প্রমোশন জোড়া প্রমোশন ছটা প্রমোশন দিয়েছে অবৈধ ও মমতার বাড়িতে বাজার করে শুনে রাখি আমরা কোর্টে যাচ্ছি ইতিমধ্যে গভর্নরকে আমি লিখিত কমপ্লেন করেছি টুইটও করেছি আমরা যেহেতু আজকের অপেক্ষায় ছিলাম আপনি দেখতে পাবেন ওই দিন উইক আমরা এর বিরুদ্ধে কোর্টে যাচ্ছি আমাদের অল পেপার সার্ভেটিভ শান্তনুজিবুর বিশ্বাসের যে শুভেচ্ছা বা তাকে বর্ণনা তাকে ভাসানো হয়েছে সংগ্রহের পক্ষে সেখানে দেখা যাচ্ছে প্রচুর সংখ্যক সিভিল পুলিশ সিভিল ভলেন্টিয়ার তারা কিন্তু ওখানে তারা আত্মহত্যা করতে বাধ্য হবেন এইরকম ধরনের তারা পোস্ট করেছে এবং তাদের ভাতা বাড়ানোর জন্য তারা কিন্তু আবেদন করেছে সিলি ভলন্টিয়াররা ওই পোস্টে এগুলো বলে কোনো লাভ নেই মমতা বন্দ্যোপাধ্যায় কর্মসংস্থানের ক্ষেত্রে কমপ্লিটলি নেগেটিভ আর যাকে যা বেতন দেন সেই টাকা দিয়ে কারোর সংসার চলে ঠিক আছে এর মধ্যে অল্প শিক্ষান সিভিক ভলেন্টিয়ার্সকে তোলা তোলার কাজে ইউজ করছে ভোটের জন্য ইউজ করছে আর অধিকাংশ ডাক মাস্টারও তারা অধিকাংশ সিভিক ভলেন্টিয়ার্স বঞ্চিত হচ্ছে ন দশ হাজার টাকা কারোর সংসার চলে না মমতা ব্যানার্জিকে সরান চাকরি তো কারোর যাবে না অভিযুক্ত লোক ছাড়া যারা ভিডিওতে আছেন প্রমাণ হয়েছে অনৈতিক করেছে তাদের বিরুদ্ধে বিজেপি সরকার এলে আমরা বলেছি না বদল হবে বদলাও হবে বদলাটা হাতে নেব না আইনগতভাবে পদ্ধতিগতভাবে সংবিধান মেনেই নেব কিন্তু এই রাজ্যের আংশিক কন্ট্রাকচুয়াল কোনো লোকেরই খাবে না। সমকাজে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন